রাতের নিস্তব্ধতায় যখন গাছের পাতায় হাওয়ার শব্দ আর দূরের কোনো প্যাঁচার ডাক ছাড়া আর কিছুই শোনা যায় না, তখন কি আপনার মনে হয়েছে যে প্রকৃতির এই নীরবতার আড়ালে হয়তো কোনো অশুভ শক্তি লুকিয়ে আছে? আজকের এই গল্পটি শুনে বন্ধুরা, আপনারা হয়তো রাতের বেলা একা একা বাইরে বের হওয়ার আগে দুবার ভাবতে বাধ্য হবেন। এটি কোনো কাল্পনিক গল্প নয়, বরং একটি সত্যি ঘটনা যা আমার নিজের জীবনে ঘটেছিল আজ থেকে প্রায় তেরো বছর আগে। উল্লু চুড়ইল, এই নামটি শুনলেই আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। আমাদের লোকগাথায় বলা হয় যে এই চুড়ইল রাতের বেলা পেঁচার রূপ ধারণ করে শিকার খোঁজে বের হয়। তার প্রধান লক্ষ্য থাকে ছোট বাচ্চারা, যাদের রক্ত সে ধীরে ধীরে চুষে নেয়। কিন্তু এই গল্পটি আমার কাছে কেবল একটি লোককাহিনী ছিল, যতক্ষণ না আমি নিজে এর মুখোমুখি হলাম। গ্রীষ্মের ছুটিতে আমি আমার নানির গ্রামের বাড়িতে গিয়েছিলাম। সেই গ্রামটি ছিল একদম নির্জন, চারদিকে ঘন জঙ্গল আর পুরনো গাছপালায় ঘেরা। নানির বাড়িটি ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে রাতের বেলা কোনো আলো পৌঁছাত না। সেদিন সন্ধ্যার সময় নানি আমাকে বলেছিলেন, বেটা, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি ঘরের ভেতরেই থেকো, দরজা খোলো না। তার কণ্ঠে একটা অদ্ভুত উদ্বেগ ছিল যা আমি তখন বুঝতে পারিনি। রাত প্রায় দশটার দিকে হঠাৎ জানালায় টোকা পড়া শব্দ শুনলাম। প্রথমে ভাবলাম হয়তো বাতাসে কোনো ডাল এসে লেগেছে, কিন্তু শব্দটা ছিল খুবই নিয়মিত, যেন কেউ ইচ্ছা করে টোকা দিচ্ছে। কৌতূহলী হয়ে জানালার কাছে গিয়ে পর্দা সরিয়ে বাইরে তাকালাম। যা দেখলাম তা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য ছিল। একটা বিশাল সাদা প্যাঁচা জানালার কাঁচে বসে আছে। কিন্তু এটা কোনো সাধারণ প্যাঁচা ছিল না। তার চোখ দুটো ছিল রক্তের মতো লাল, আর সেই চোখে এমন একটা দৃষ্টি ছিল যা আমার আত্মাকে কাঁপিয়ে দিল। প্যাঁচাটা আমার দিকে তাকিয়েছিল, যেন আমাকে চিনে ফেলেছে। আমার সারা শরীর কেঁপে উঠল আর আমি দ্রুত পর্দা টেনে দিলাম। কিন্তু এটাই শেষ ছিল না। পরের দিন রাতে আবার সেই টোকার শব্দ। এবার আমি সাহস করে আবার তাকালাম। প্যাঁচাটা আবার সেখানে, কিন্তু এবার কিছুটা আলাদা। তার চোখে একটা অদ্ভুত বুদ্ধিমত্তা ছিল যা কোনো পশুর চোখে থাকার কথা নয়। হঠাৎ আমি দেখলাম ছাদের উপর একটা ছায়ামূর্তি, আর তারপরেই যা দেখলাম তা আমার মনে আজও গেঁথে আছে। সেই ছায়া ধীরে ধীরে একটা মহিলার আকার নিল, কিন্তু এটা কোনো সাধারণ মহিলা ছিল না। তার নাক ছিল পাখির ঠোঁটের মতো, চোখ দুটো জ্বলজ্বল করছিল লাল আগুনের মতো, আর সারা শরীরে কালো কাপড়। সে আমার দিকে তাকিয়ে এমন একটা হাসি হাসল যা আমার রক্ত জমিয়ে দিল। সেই হাসিতে ছিল নিষ্ঠুরতা, ক্ষুধা আর এক ধরনের দুষ্টু আনন্দ।
পরের কয়েকদিন আমার অবস্থা খারাপ হতে থাকল। খাওয়া দাওয়ায় অরুচি, রাতে ঘুম আসত না, আর সারাক্ষণ মনে হতো যেন কেউ আমাকে দেখছে। নানি যখন জিজ্ঞেস করতেন কি হয়েছে, আমি সব বলতাম, কিন্তু তিনি কিছুই দেখতে পেতেন না। তবে আমার মুখের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারছিলেন যে কিছু একটা খুব ভুল হচ্ছে। পরের দিনই নানি আমাকে নিয়ে গ্রাম ছেড়ে চলে গেলেন। আমার বাবা মায়ের কাছে ফিরে যাওয়ার পর ধীরে ধীরে আমার অবস্থা ভালো হতে থাকল, আর সেই উল্লু চুড়েলকে আমি আর কখনো দেখিনি। আঠেরো বছর বয়স না হওয়া পর্যন্ত আমি আর নানির গ্রামে যাইনি। এই ঘটনা আমাকে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছে। যখন কোনো বাচ্চা বারবার কোনো কিছুর ইশারা করে, তখন আমাদের তার কথাকে হালকাভাবে নেওয়া উচিত নয়। বাচ্চারা অনেক সময় এমন কিছু দেখতে পায় যা আমরা বড়রা দেখতে পাই না। তাদের ভয়কে উড়িয়ে দেওয়ার বদলে আমাদের সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। আজও যখন রাতের বেলা কোনো পেঁচার ডাক শুনি, আমার সেই ভয়ঙ্কর রাতের কথা মনে পড়ে যায়। হয়তো আপনাদের মধ্যেও কেউ এমন কোনো অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন। আপনাদের সেই গল্পগুলো শেয়ার করুন, কারণ এই ধরনের অভিজ্ঞতা একা একা বহন করা খুবই কঠিন। আর মনে রাখবেন, অন্ধকারে যা লুকিয়ে থাকে তা সবসময় আমাদের কল্পনার চেয়েও ভয়ঙ্কর হতে পারে।